দিল্লিতে সংসদ ভবন কাণ্ডের নাম জড়াচ্ছে বাংলার একের পর এক জেলার। পশ্চিম মেদিনীপুরের পর এবার নাম উঠে এলো নদিয়ার। নদিয়ার বীরনগরের এক যুবক সৌরভ চক্রবর্তীর সঙ্গে সংসদ কাণ্ডের মূল মাথা ললিত ঝাঁয়ের যোগ রয়েছে বলে চাঞ্চল্যকর অভিযোগ উঠে এসেছে। জানা যাচ্ছে, নদিয়ার তাহেরপুর থানার অন্তর্গত বীরনগরের বাসিন্দা সৌরভ ললিত ঝা ঘনিষ্ঠ। সংসদ ভবনের ভেতরের ঘটনার যে ভিডিও ললিত করেছিল তা সে পাঠায় সৌরভ চক্রবর্তীকে। সৌরভকে তা ছড়িয়ে দেওয়ার কথা বলেছিল ললিত। সৌরভ চক্রবর্তী পেশায় একজন জিওলজিস্ট, কলকাতায় বেসরকারি সংস্থায় কর্মরত। আত্মীয়দের কথা অনুযায়ী খুবই ভালো ছেলে বলে পরিচিত সৌরভ।
ও খুবই ভালো ছেলে, ও অসম্ভব ভালো ছেলে, লেখাপড়ায় ভালো, এমনি ভালো স্টুডেন্ট। তারপর বাইরে চিরকাল চাকরি করেছে বাইরে বাইরে। ও যে এসে আমাদের এখানে এই পরিবেশে মিশতে পারবে এটাই আমাদের ধারণা ছিল না।
আচ্ছা, এখন কি করছেন? এখন বর্তমান তিনি কি করেন?
ও হচ্ছে জিওলজিস্ট, ও কাজ করে কলকাতায় একটা প্রাইভেট কোম্পানিতে।
তবে এই মুহূর্তে তিনি বাড়িতে নেই বলেই জানা গেছে। দুদিন আগেই পরিবারের সঙ্গে পুরীতে বেড়াতে গিয়েছিলেন সৌরভ, ফিরবেন সোমবার।
সৌরভ এখন পুরীতে আছে।
আচ্ছা, কথা হয়েছে তার সাথে কোনো?
আমাদের কথা হয়নি, যেমন কথা হয় তেমনি হয়েছে। এইসব নিয়ে কোনো।
পুরীতে কি বেড়াতে গেছে?
পুরীতে বেড়াতে গেছে।
পরিবারে কে কে আছেন আপনারা?
পরিবারে ওর বউ বাচ্চা, ওর মা, দাদা, বৌদি, আমরা তো কাকা কাকিমা পাশে থাকি।
তবে ললিতের সঙ্গে তার যোগাযোগের কথা জানার পর হতবাক সৌরভের আত্মীয় পরিজন থেকে প্রতিবেশীরা। নদিয়ার তাহিরপুর থানার বীরনগর হাটখোলা পাড়া 10 নম্বর ওয়ার্ডের বসবাসকারী সৌরভ চক্রবর্তীর পরিবার জানায়, সৌরভ বরাবরই একটু চাপা স্বভাবের, তাই ও কিভাবে এই ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ল তা নিয়ে তারা চিন্তায় আছেন ও খুবই ভেঙে পড়েছেন।
আচ্ছা, এই যে সৌরভ দা এমনি কি করেন, তিনি কি করতেন?
ও তো চাকরি করতো, এইটুকুনি জানি, বাইরে করতো, জিওলজিস্টে,
হুম। পড়াশোনা কতটুকু করেছে?
MSc।
এই কিরকম স্বভাবের মানুষ ছিলেন?
ও তো খুবই ভালো ছিল, এইটুকুনি জানি। আমরা তো এই সবসময় দেখছি এইটাই।
আর এই যে কালকে একটা ঘটনার নাম উঠে আসছে দাদার, তারপরে কি বলবেন?
তারপরে কি বলবো এখন, আমরা তো কালকে যেটা সবাই শুনেছে আমরাও সেটা শুনছি, মানে আমরা তো আগে এটা শুনিনি।
মানে এটা কি বিশ্বাস করার মতো কিছু মনে করছেন?
না, এটা তো আমি বুঝতে পারছি না, মানে বিশ্বাস তো করতেই পারছি না। আর আমরা তো আসলে ভেতরের জিনিস জানি না, এই জন্য আমি কিছুই বলতে পারছি না।
কি বলবেন এ ব্যাপারে?
বলবো বলতে ব্যাপারটা সম্বন্ধে এখনো কিছু জানি না, কিছু বলবো যে ব্যাপারটা জানতে হবে তো। টিভিতে দেখছি, টিভিতে প্রত্যেকটা লোক যেটুক দেখেছে আমরাও ঠিক সেইটুকুই দেখেছি, এর বাড়তি কিছু জানি না। জিনিসটা দেখে সত্যি বিশ্বাস করার মতো নয়। ও যে ছেলে তাতে এই জিনিসটা একেবারেই বিশ্বাস করার মতো নয়।
কিন্তু দেখাচ্ছে যখন, হয়তো কিছু থাকতে পারে।
অন্যদিকে এই ঘটনার প্রসঙ্গে সৌরভ চক্রবর্তীর সঙ্গে ফোনে যোগাযোগ করলে তিনি বলেন, যে ভিডিও তিনি পোস্ট করেছেন তা তিনি ভুল করে করে ফেলেছেন।
আমার উচিত হয়নি। আমি এখন বলছি, আমি বারবারই বলছি, আমার হয়তো উচিত হয়নি এটা।
হুম।
ফেসবুক আমার পোস্ট করাটা উচিত হয়নি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
এদিকে সূত্রের খবর, 10ই মে ললিত ঝায়ের সঙ্গে কফি হাউসে পরিচয় হয় সৌরভের। সেখানে সামাজিক অবক্ষয় নিয়ে একটি সংগঠন করার উদ্দেশ্যেই তার কাজ বলে জানিয়েছিল ললিত। ললিতের সঙ্গে বেশ কয়েকবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কথোপকথন হয়েছিল সৌরভের। সংসদ হামলার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমেই সৌরভের কাছে আসে এবং সেখানে বলা হয়েছিল, এই ভিডিও সার্কুলেট করো, জয় হিন্দ। এরপরই সৌরভ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন। জানা যাচ্ছে, তাদের সংগঠনের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ইতিমধ্যে রাজ্যপালের কাছে ডেপুটেশন জমা দেন সৌরভ চক্রবর্তী। ফলে জোরালো হচ্ছে সৌরভ ও ললিত যোগ। নদিয়া থেকে তন্ময় ভট্টাচার্য রিপোর্ট, calcutta news.